আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একদম ভিন্ন ধরনের একটি নতুন রেসিপি। এই রেসিপিটি আর কোথাও পাবেন না। এই রেসিপিটি এতটাই মজার আর এতটাই লোভনীয়, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। বিশেষ করে যদি বাচ্চাদের আপনারা এই রেসিপিটি তৈরি করে দেন তাহলে কিন্তু অনেক মজা করে খাবে। আর এই রেসিপিটি কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, আটা ময়দা থেকেও কিন্তু অনেক ভালো একটা ডেজার্ট। তাহলে বন্ধুরা চলেন চলে যাই মূল প্রসেসে।
এখানে আমি একটি কড়াই বসিয়ে নিলাম চুলায়।
এখানে আমি দিয়ে দিলাম দেখুন সুজি হাফ কাপ। সুজিটাকে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব, জাস্ট একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় ওইটুক সময় পর্যন্ত সুজিটা ভেজে নেব। এখন দেখুন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব একদম নর্মাল ওয়াটার। আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে লিকুইড দুধটা ইউজ করতে পারেন। আমি ইউজ করলাম নর্মাল ওয়াটার। তারপর দেখুন অনবরত কিন্তু নাড়তে হবে, পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে।
আমি ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তারপর
আমি এখানে অ্যাড করে দিচ্ছি গুড়। আমি কিন্তু এখানে খেজুরের গুড় ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু চিনি ইউজ করতে পারেন। এখন আমি ভালো করে গুড় মিশিয়ে নেব সুজির সাথে, আর একদম আঠালো একটা ভাব যখন চলে আসবে তখনই আমি এটাকে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে দেব। ততক্ষণে বন্ধুরা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনার সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার সুজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি
চিমটি পরিমাণের লবণ। মিষ্টি জিনিসে লবণটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা যারা পছন্দ করেন না তারা কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম
গুঁড়ো দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ইউজ করেছি, আপনারা চাইলে আরও বেশিও ইউজ করতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হবে।
তারপরে আমি দেখুন অনবরত নেড়ে কিন্তু দুধটাকে মিশিয়ে নিচ্ছি সুজির সাথে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি
1 কাপ কুড়ানো নারিকেল। এখন ভালো করে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আমি এখন আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। অল্প আছে, অবশ্যই কিন্তু চুলার আঁচটা কম থাকতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর পোড়া পোড়া একটা স্মেল আসতে পারে এবং কি তিতো লাগতে পারে। অবশ্যই আপনারা ট্রাই করবেন অল্প আছে এই রেসিপিটা তৈরি করতে। তারপর দেখুন আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, আবারও বলছি আপনাদেরকে, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, অবশ্যই নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকলো, অবশ্যই বন্ধু ফুল ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে পছন্দ হয় অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। দেখুন এদিকে কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে, কড়াই থেকে কিন্তু পুরটা একদম উঠে আসতেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা পুরটাকে নামিয়ে নেবেন, যেহেতু সুজি সেহেতু কিন্তু পুরটা ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে। এক তো আমি নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। গরম গরম কিন্তু আপনারা এটির মধ্যে হাত দিতে যাবেন না, অবশ্যই ঠান্ডা হওয়ার পরে হাত দেবেন, তা না হলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দেখুন চলে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর দেখুন অনেকটা শক্ত হয়ে গিয়েছে আগের থেকেও। এই পর্যায়ে আমি হাতে ঘি মেখে অল্প করে পুর নিয়ে গোল করে শেপ করে নেব। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে এমনিতেই বাটিতে নিয়ে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা অনায়াসে কিন্তু তৃপ্তি করে খেতে পারবে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন গুড় দিয়ে করার, কারণ গুড়ের যে ফ্লেভারটা আর ঘ্রাণটা এতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই রেসিপিটা। মাশাআল্লাহ, দেখুন এদিকে কিন্তু আমার সবগুলো বল রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারাই বলুন বন্ধুরা। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই রেসিপিটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কিন্তু এই রেসিপিটা এয়ারটাইট বক্সে ভরে এক সপ্তাহের জন্য ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। খাওয়ার আগে বের করে রাখলেই হবে, এতে কিন্তু অনেকদিন ভালো থাকে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।